সরকারি বেসরকারি হাসপাতাল ডায়াগনস্টিকে মেয়াদোত্তীর্ণ রিএজেন্ট সরবরাহ করছে একটি কোম্পানি এবং সেগুলো দিয়েই দিনের পর দিন রোগ নির্ণয় চলছে। অভিযোগ রয়েছে, কমিশনের বিনিময়ে এই কাজে সাহায্য করছেন হাসপাতালের কর্মকর্তা কর্মচারীরা এবং কোম্পানির অফিসে গোপনে এসব কাজকর্মের ভিডিও ধারণ করলেও ক্যামেরার সামনে তারা অস্বীকার করেছেন। সহকর্মী তানভীর মিজানের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন আরেক সহকর্মী রাসেল আহমেদ।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
সরকারি বেশিরভাগ হাসপাতালের চিত্রই এমন। জানা অজানা রোগ থেকে মুক্তির আশায় চিকিৎসকের শরণাপন্ন হন রোগীরা। রক্ত ও প্যাথোলজি সহ বিভিন্ন পরীক্ষা করানো হয় রোগ ধরতে, কিন্তু রোগ নির্ণয়ে গুরুত্বপূর্ণ সেই পরীক্ষা ঠিক মতো হচ্ছে কি?
এটা আসলে কর্তৃপক্ষের দায়িত্ব ঠিকমতো করা।
অত টাকা দেওয়া বাইরে করতে পারি না, তার জন্য এখানে একটু সাহায্যের জন্যই আসছি।
অনেকগুলো পরীক্ষা দিয়েছি, সিবিএস, আরবিএস, তারপর এইচবিএস আছে, ইসিজি আছে।
পরীক্ষার সঠিক নির্ভুল তথ্য নির্ভর করে রিএজেন্টের উপর। সরকারি বেসরকারি হাসপাতালে রিএজেন্ট ও মেশিন সরবরাহ করে প্রাইভেট কোম্পানিগুলো। তেমন একটি কোম্পানির দুটি প্রতিষ্ঠান জেনেটিক ট্রেডিং ও অর্গানিক ইন্টারন্যাশনাল। খবর আসে হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারে মেয়াদ ফুরিয়ে যাওয়া রিএজেন্ট সরবরাহ করে কোম্পানিটি। সত্যতা যাচাইয়ে ছদ্মবেশে রাজধানীর আসাদগেট এলাকায় কোম্পানির কার্যালয়ে প্রবেশ করে Jamuna Television. দেখা যায় ছাপানো হয়েছে অসংখ্য নকল স্টিকার। আরেকদিকে মেয়াদ উত্তীর্ণ প্যাকেটে স্টিকার তুলে বসানো হচ্ছে নতুন তারিখের স্টিকার। ডাস্টবিনে ফেলে দেওয়া হচ্ছে মেয়াদহীন আসল স্টিকার। এর মধ্যে রয়েছে ভিটামিন ডি সহ রক্তের নানান পরীক্ষায় ব্যবহৃত উপকরণও। এবার জড়িতদের বক্তব্য নিতে চাই। ক্যামেরা দেখেই মেয়াদ উত্তীর্ণ পণ্য স্টিকার সরাতে ব্যস্ত হয়ে পড়েন কর্মীরা। তবুও ধরা পড়ে বেশ কয়েকটি পণ্যের অবৈধ কার্যক্রম।
ময়লা ময়লা ছিল, ময়লা ফেলাই দিচ্ছি আমি।
ওইগুলো ময়লা আপনার এখানে কিভাবে আসবে?
এগুলো কি
ময়লাগুলো কিভাবে আসছে আপনার এখানে ময়লাটা?
আমি এভাবে রান্না আমি।
আমরা অর্ডার দেয়, আমরা কাজ করি, হয়তো আমরা বিভিন্ন হাসপাতালে মালামাল সাপ্লাই দিই।
সাপ্লাই দেন। একটা কোম্পানির প্রোডাক্ট বিদেশ থেকে আসছে আপনার কাছে, কিন্তু এই যে এক্সট্রা একটা লেভেল আমরা দেখতেছি, এই লেভেলটা কোত্থেকে আসছে? নর্মালি বিদেশি প্রোডাক্টে তো আপনার লেভেল এখান থেকে আসবে না, কোম্পানির প্রোডাক্ট আসবে, আপনি সাপ্লাই দিয়ে পাঠিয়ে দিবেন হাসপাতালে, তাই তো?
না। না, সেইভাবেই আসে সাধারণত।
হ্যাঁ, তো এইটা কোত্থেকে আসলো?
এটা মনে হয় সম্ভবত ওনারা প্রিন্ট দিয়েছেন, কিন্তু এগুলো আমরা লাগাই না, কারণ আমাদের যতগুলো আইটেম আসে এই বারকোডগুলো সব মেশিন রিড করে।
হাসপাতালগুলোতে আপনাদেরই অপারেটর, তারাই অপারেট করে এবং এটা বারকোডের ডেট আসলেও সেটা তারা হাইড করে, সেটা আমরা জানি। কিন্তু আমি জানতে চাচ্ছি যে এইটার কোন অ্যান্সার আপনার কাছে আছে কিনা, যে এই যে এক্সট্রা একটা প্রিন্ট
না, এটার কোনো অ্যান্সার আমার কাছে নেই যেটা।
নাই। কয়েক ধরনের প্রোডাক্ট এগুলো হাসপাতালে সাধারণত পরীক্ষার জন্য ব্যবহৃত হয়, এর সবগুলোর স্টিকার আলাদা প্রিন্ট করে এখানে লাগানো হচ্ছিল এবং আমাদের দেখেই তারা সবাই এগুলোকে ডাস্টবিনে ফেলে দেওয়ার চেষ্টা করেছেন এবং তার অনেক নমুনা এখানেও আছে। এই যে এখানে বেশ কিছু প্রিন্টের কাটা অংশ এবং এটি হচ্ছে পুরনো যেটি অরিজিনাল, অর্থাৎ যেটি আসল যেই স্টিকার সেটি হচ্ছে এটি ল্যামিনেটেড করা একটি কাগজ, আর এটি হচ্ছে সাদা নর্মাল কাগজে প্রিন্ট দেওয়া। এই দুটি আলাদা, দেখলেই সাধারণত যে কেউ বুঝতে পারবে। এসবের ফাঁকে বেরিয়ে যান কোম্পানির মালিক AKM Kamruzzaman, যিনি বহু বছর ধরে চালিয়ে যাচ্ছেন এই অবৈধ রিয়েজেন্ট ব্যবসা।
না, এটা এই ব্যাখ্যা আমি দিতে পারবো না। না, না, এটা সেকশন আলাদা, এই সেকশন আলাদা, এটা আমার না।
পরিচয় গোপন রাখার শর্তে জেনেটিকের সাবেক এক কর্মকর্তা জানান, প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীদের শিক্ষা জীবনের মূল সনদ আটকে ও বাড়তি কমিশন দিয়ে এসব কাজ করান কামরুজ্জামান।
ওদের আলাদা একটা কম্পিউটার সেট আছে, সেখানে যখন যেটা দরকার সেটা সে প্রিন্ট করে নেয়। ধরেন ডেট আছে 23 সালের অক্টোবর পর্যন্ত, সেটা 24 সালের রিএজেন্ট চিপস খুলে 23 সালের অক্টোবরটা লাগিয়ে দিবে, তখন সেট আপটা হয়ে যাবে, তখন কোনো সমস্যা সে ডিটেক্ট করতে পারবে না।
গেল সপ্তাহে সরবরাহ করা জেনেটিকের মেয়াদোত্তীর্ণ মালামাল শনিবারও ছিল বিভিন্ন হাসপাতালে। বিএসএমএমইউর বায়োকেমিস্ট্রি বিভাগের ফ্রিজেও পাওয়া গেল সেসব উপকরণ। নবনিযুক্ত বিভাগীয় প্রধান জানিয়েছেন, ব্যবস্থা নেবেন তিনি।
তো ডেট এক্সপায়ার্ড রিএজেন্ট দিয়ে আমরা কখনোই ল্যাবে কোনো টেস্ট আমরা অ্যালাউ করি না, করতে পারিও না। এটা this is clear. এখন আমি একটু একটু দেখে নিই, একটু বুঝে নিই বিষয়টা কি, কারণ এটা তো মানে গুরুতর অভিযোগ, এটা তো মানে কি বলে অবহেলা করা যাবে না।
বায়োকেমিস্ট ও প্যাথোলজিস্টরা বলছেন, মেয়াদোত্তীর্ণ রিএজেন্ট দিয়ে প্রকৃত রোগ বা সমস্যা ধরা কোনোভাবেই সম্ভব নয়।
ট্রিটমেন্টের জন্য এটা কোনোভাবে একসেপ্টই করতে পারবে না। মানে আপনি যে ধরেন আসলো 10, এইটা কি আসলেই পেশেন্টের ব্লাডকে রিফ্লেক্ট করছে কিনা, এটা তো আমরা কোনোভাবেই মানে এটা যে রাইট, এটা যে হতেও পারে এটা 100, এটা 10 আসছে, এটা মানে একসেপ্ট করা যাবে না কোনোভাবেই।
এরই মধ্যে বেশ কিছু বিলের কপি, চালান এবং অন্যান্য ডকুমেন্ট পেয়েছি আমরা। এই পুরো কাজে কখনো কখনো হাসপাতাল বা ডায়াগনস্টিক্সের কর্তা ব্যক্তিরাও জড়িত থাকেন। তেমন একটি প্রমাণও পেয়েছি আমরা। 2023 সালের অক্টোবরের 30 তারিখে একটি প্রভাবশালী হাসপাতালে বেশ কিছু পণ্য সরবরাহ করে জেনেটিক ট্রেডিং, যেখানে মোট বিলের 30% কমিশন দেওয়া হয়েছে ওই হাসপাতালের কর্তা ব্যক্তিদের। কোম্পানিটি পণ্য সরবরাহ করে সরকারি ঢাকা মেডিকেল কলেজ, ক্যান্সার হাসপাতাল, গ্যাস্ট্রোলিভার, হৃদরোগ, ল্যাবরেটরি মেডিসিন সহ অনেক সরকারি বেসরকারি হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারে। এতে অরিজিনালের টাকা পরিশোধ করলেও মাসুল গুনছে সাধারণ মানুষ। Rasel Ahmed, Jamuna news, Dhaka.